আজকের এই ভিডিওটি আমার সেই সকল প্রিয় শিক্ষার্থী বন্ধুদের জন্য যারা 2026 সালে মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ এবং 2025-এর শেষের দিকে টেস্ট পরীক্ষা দিতে চলেছ। আজকের এই ভিডিওতে আমরা মাত্র তিনটি উপপাদ্য, দুটি সম্পাদ্য এবং মাত্র কয়েকটি উপপাদ্যের প্রয়োগ, এগুলি আমরা করলেই অবশ্যই আমরা প্রত্যেকটি অর্থাৎ উপপাদ্য, সম্পাদ্য এবং উপপাদ্যের প্রয়োগ প্রত্যেকটি প্রশ্ন আমরা কমন পাবোই পাবো। বন্ধু, প্রথমেই আসা যাক উপপাদ্য সাজেশনে। উপপাদ্যে তোমাদের প্রশ্নপত্রের 9-এর দাগে থাকবে উপপাদ্য, যেখানে দুটি উপপাদ্য দেওয়া থাকবে, তোমাদেরকে করতে হবে একটি উপপাদ্য যার মান হচ্ছে 5, অর্থাৎ 5 নাম্বার থাকবে। এখানে উপপাদ্য 41, যেটি তোমাদের বইয়ের পাতা নাম্বার হচ্ছে 211। এখানে বলছে বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে যে দুটি স্পর্শক অঙ্কন করা যায় তাদের স্পর্শবিন্দু দুটির সঙ্গে বহিস্থ বিন্দুর সংযোজক সরলরেখাংশ দুটির দৈর্ঘ্য সমান এবং তারা কেন্দ্রের সমান কোণ উৎপন্ন করে। এটি তোমাদের বইয়ের 211 নম্বর পাতাতে পাবে, যেটি উপপাদ্য 41। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট এবারের মাধ্যমিক পরীক্ষার জন্যে, একই সঙ্গে তোমাদের টেস্ট পরীক্ষার জন্যে। বেশ, এরপরে আসছে উপপাদ্য 34, যেটি তোমাদের বইয়ের পাতা নাম্বার হচ্ছে 123। বলছে কোনো বৃত্তের একটি বৃত্তচাপের দ্বারা গঠিত সম্মুখ কেন্দ্রস্থ কোণ ওই চাপের দ্বারা গঠিত যে কোনো বৃত্তস্থ কোণের দ্বিগুণ। বন্ধু, এটিও কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটি উপপাদ্য, যেটি তোমাদের বইয়ের 123 নাম্বার পাতা, অর্থাৎ উপপাদ্য 34। এবার আসছি বন্ধু উপপাদ্য 48। উপপাদ্য 48টা হচ্ছে তোমাদের বইয়ের 255 নাম্বার পাতা। এখানে উপপাদ্য 48টা কি বলছে বন্ধু? না, উপপাদ্য 48টা বলছে যে কোনো সমকোণী ত্রিভুজের সমকৌণিক বিন্দু থেকে অতিভুজের উপর লম্ব অঙ্কন করলে ওই লম্বের উভয় পার্শ্বস্থিত ত্রিভুজদ্বয় সদৃশ এবং ওই ত্রিভুজগুলির প্রত্যেকে মূল ত্রিভুজের সঙ্গে সদৃশ। এই তিনটি অর্থাৎ প্রথম তিনটি উপপাদ্য কিন্তু খুব ইম্পর্টেন্ট, তোমরা খুব ভালোভাবে করে যাবে। এর সঙ্গে বন্ধু তোমাদের যদি মনে হয় যে তিনটের বেশি উপপাদ্য আমাদের পক্ষে করা সম্ভব নয়, তাহলে প্রথম তিনটে করে যাবে। কিন্তু আমি আরও দুটি উপপাদ্য দিয়ে রেখেছি এখানে তোমাদের, তোমরা দেখতে পাবে এই যে উপপাদ্য 50, যেটি হচ্ছে তোমাদের বইয়ের পাতা নাম্বার হচ্ছে 286, এবং উপপাদ্য 35, যেটি তোমাদের বইয়ের পাতা নাম্বার হচ্ছে 129। এই দুটি উপপাদ্য করে যাওয়ার কথা বলবো। কিন্তু আমি আবারও বলছি, তোমাদের যদি মনে হয় যে আমি তিনটের বেশি উপপাদ্য আমার পক্ষে করা সম্ভব নয়, তো সেক্ষেত্রে তোমরা প্রথম তিনটে উপপাদ্য খুব ভালোভাবে করে যাবে। আশা রাখছি যে প্রথম তিনটে উপপাদ্যের মধ্যেই একটি কমন পাবে। তাও আমি নিচের দুটি অর্থাৎ উপপাদ্য 50 এবং উপপাদ্য 35, এই দুটি উপপাদ্য একবার দেখে যাওয়ার কথা বলবো। তাহলে এই ছিল উপপাদ্য সাজেশন, যেখান থেকে তোমরা একটি উপপাদ্য অবশ্যই কমন পাবে। বেশ, এবার আমরা দেখে নেব বন্ধু সম্পাদ্য সাজেশন।
বন্ধু সম্পাদ্য, যেটি তোমাদের প্রশ্নপত্রে 11-র দাগে থাকবে, দুটি সম্পাদ্য দেওয়া থাকবে, তোমাদেরকে করতে হবে একটি সম্পাদ্য। কত নাম্বার থাকবে বন্ধু? 5 নাম্বার। তো এখান থেকে বন্ধু দুটি সম্পাদ্য আমাদেরকে খুব ভালোভাবে করে যেতে হবে। কোন দুটি? পরিবৃত্ত অঙ্কন, যেটি তোমাদের বইয়ের পাতা নাম্বার হচ্ছে 176, অর্থাৎ কষে দেখি 11.1, যেখান থেকে আমাদেরকে একের দাগের 1 2 3 4 5 এই 5টা পরিবৃত্ত অঙ্কন খুব ভালোভাবে প্র্যাকটিস করতে হবে। এবং বৃত্তের স্পর্শক অঙ্কন, যেটি তোমাদের বইয়ের পাতা নাম্বার হচ্ছে 232, অর্থাৎ কষে দেখি 17, যেখানে দাগ নম্বর কত বন্ধু? 1 2 3 4 আর 6, এই 5টা পরিবৃত্ত অঙ্কন খুব ভালোভাবে প্র্যাকটিস করতে হবে। আর এখানে দেওয়া আছে বন্ধু অন্তর্বৃত্ত অঙ্কন, যেটি তোমাদের মাধ্যমিক 2025-এ পড়ে গেছে, তবুও দিয়ে রেখেছি কেন না পরিবৃত্ত অঙ্কন এবং অন্তর্বৃত্ত অঙ্কন এই দুটি কিন্তু অল্টারনেটিভভাবে পড়ে, অর্থাৎ 2025 সালে এটা পড়ে গেছে, মানে 2026 সালের জন্য পরিবৃত্ত অঙ্কন এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো পরিবৃত্ত অঙ্কন এবং অন্তর্বৃত্ত অঙ্কনের মধ্যে যেহেতু একটি পড়ে, সেই জন্যই আমি এখানে দুটিই দিয়ে রেখেছি। তো এখানে ওই অন্তর্বৃত্ত অঙ্কন, যেটা তোমাদের বইয়ের পাতা নাম্বার হচ্ছে 178, অর্থাৎ কষে দেখি 11.2, দাগ নাম্বার একের দাগের 1 2 3 4 5 6 7 এগুলি। তো এই বন্ধু এখানে বলে রাখি, এই পরিবৃত্ত অঙ্কন, বৃত্তের স্পর্শক অঙ্কন এবং অন্তর্বৃত্ত অঙ্কন এই প্রত্যেকটি কিন্তু এই চ্যানেলে করা আছে। তো সেই ভিডিওগুলির লিঙ্ক আমি ডেসক্রিপশানে এবং এই ভিডিওটির শেষে দিয়ে রাখবো, তোমাদের প্রয়োজন হলে তোমরা সেখান থেকে গিয়ে দেখে নিতে পারবে। তো বন্ধু পরিবৃত্ত অঙ্কন এবং বৃত্তের স্পর্শক অঙ্কন এই দুটি কিন্তু 2026 সালের মাধ্যমিক পরীক্ষার জন্যে, একই সঙ্গে 2025 সালের শেষের দিকে যে টেস্ট পরীক্ষা হবে সেটির জন্যও কিন্তু খুব ইম্পর্টেন্ট, এগুলি তোমরা খুব ভালোভাবে করে যাবে। বেশ, এবার আমরা দেখে নেব বন্ধু উপপাদ্যের প্রয়োগ কোনগুলি আমাদেরকে করতে হবে। বন্ধু তোমাদের প্রশ্নপত্রের 10-এর দাগে থাকবে উপপাদ্যের প্রয়োগ, এখানে দুটি প্রয়োগ দেওয়া থাকবে, তোমাদেরকে উত্তর করতে হবে একটি প্রয়োগের। তো তার জন্যে কত নাম্বার দেওয়া থাকবে বন্ধু? 3 নাম্বার। এখানে দেখো বন্ধু পাতা নাম্বার দিয়ে রেখেছি, পাতা নাম্বার 62 প্রয়োগ 9, পাতা নাম্বার 63 প্রয়োগ 10, পাতা নাম্বার 131 প্রয়োগ 11, পাতা নাম্বার 132 প্রয়োগ 12। এইভাবে প্রত্যেকটি প্রয়োগ কত নাম্বার পাতা এবং কত প্রয়োগ সেগুলি লেখা আছে। তো এইগুলি দেখে দেখে তোমরা খুব ভালোভাবে এগুলি প্র্যাকটিস করবে। এখানে দেখো বন্ধু অনেকগুলি প্রয়োগ দেওয়া আছে, তোমাদের যদি মনে হয় যে এতগুলি প্রয়োগ আমার পক্ষে করা সম্ভব নয়, তো সেক্ষেত্রে বন্ধু তোমরা যেগুলির পাশে স্টার দিয়ে রেখেছি, সেই প্রয়োগগুলি তোমরা খুব ভালোভাবে প্র্যাকটিস করবে। তো এই ছিল প্রয়োগ। তো এখানে আরও একটি জিনিস বলে রাখি বন্ধু, প্রয়োগ থেকে তোমাদের চারের দাগে, প্রশ্নপত্রের চারের দাগে সংক্ষিপ্ত প্রশ্ন আসে। তো সংক্ষিপ্ত প্রশ্নের জন্য কোনগুলি ইম্পর্টেন্ট সেগুলিও আমি এখানে লিখে রেখেছি। এই যে সংক্ষিপ্ত প্রশ্নের জন্যে পাতা নাম্বার 61-তে প্রয়োগ আছে 5, 6, 7, এগুলি কিন্তু খুবই ছোট ছোট প্রয়োগ। কত নাম্বার থাকবে এগুলিতে? 2 নাম্বার।
তো এখানে পাতা নাম্বার 61-তে 3টে আছে, পাতা নাম্বার 124-এ 3টে আছে এবং পাতা নাম্বার 212-তে 3টে আছে। এই 3 3 6 3 9, এই 9টি করে গেলে দুটি 2 নম্বর কমন পাওয়ার সম্ভাবনা আছে। তো এগুলি ছিল প্রয়োগ থেকে শর্ট কোশ্চেন, অর্থাৎ 4-এর দাগে যেগুলি পড়ে। তো এগুলিকেও তোমরা খুব ভালোভাবে প্র্যাকটিস করবে। সঙ্গে প্রয়োগগুলি যে তোমরা যদি তোমাদের যদি মনে হয় যে আমার পক্ষে এতগুলি প্রয়োগ করা সম্ভব নয়, তো সেক্ষেত্রে যেগুলির পাশে স্টার দেওয়া আছে সেগুলিকে খুব ভালোভাবে প্র্যাকটিস করে যাবে। এগুলি এখন থেকে করে রাখলে তোমাদের 2026 সালে ফাইনাল পরীক্ষার জন্যও তৈরি হয়ে থাকবে। তো বন্ধু, এই ছিল আজকের ভিডিওটি। নেক্সট ভিডিওতে আমরা বাকি অংশগুলির সাজেশান নিয়ে তোমাদের সামনে হাজির হব। তো ততক্ষণের জন্য খুব ভালো থেকো, খুব মন দিয়ে পড়াশোনা করো। Good bye.